তাড়াতাড়ি কেক খাবো, এখন কেকটা খুলি। এরকম কেকটা বের করছে। একে দেখতে আমি খাই, বারবার খেতে ইচ্ছে
বারবার খেতে ইচ্ছা করছে তাই তো?
হয়ে কাটা, আমার কাছে হয়ে গেল কাটা, আমার কাছে খিচি হয়ে গেল কাটা, আমার কাছে হয়ে গেল। এই রকম সত্যি করে কাঁদবে, করে কাঁদবে। দেখো
এত কাটতে হবে না,
ওই ধার দি, ওই ধার দি, ওই ধার দি, ওই পাশ দি।
আরে দাঁড়াও না।
এদিকে
আরে ওই মাথা দি, পেছনটা দি, চামচের পেছন দি।
চামচটা ধর। হ্যাঁ,
এ সত্যি কাঁদবে।
হ্যাঁ হ্যাঁ,
কি করে কাটবো?
চাকু টাকু
বাবু আর পারলো না কেক কাটতে, দিদাকে দে, দিদা কাটবে, দিদাকে দে।
এই দেখো কেটে দিছি।
ওই তো। হুম,
এই দেখো,
দুধ কাটতে হলো,
এবার এই ধার দি।
দুধ কাটতে হলো।
এই দেখো,
আবার কুচি কুচি কেন?
আর করতে হবে না।
ওই চার কুচিতে হবে।
এই দেখো, খাইছি।
কালকে যে তুই খালা না, বললি যে এসব না খাবো না, তুই ভণ্ডামিকে আজ খাচ্ছিস, খুব ভালো লাগছে নাকি?
তো দাদু আর দিদা তো একা একাই খায় প্রতিবার, এবার না একটা বাবু সঙ্গ দিল নাকি, তাই না বাবু? কেমন করে খায় রে প্রতিবার?
প্রত্যেকবারকে।